পাকে 800 গেল। পাকে কত হয়েছেন? 600, 700, পাকে 700, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700 টাকা, পাকে 700 গোড়া দিতে পারবে, পাকে 700 পরে যায় সব, পাকে 700, পাকে 700 টাকা, পাকে 700 টাকা দেন, টাকা দেন। এটা 700 টাকা গেল, বাইরে 700 টাকা গেল। 1000, 1000 টাকা, সে গেল, বড় সে গেল, 1000, 1000 টাকা, এক হবে দি, 1000, 1000 টাকা, 1000, 1000 ডবল, 1000 ডবল, 1000 ডবল, 1050, 1050, 1050, 1000, 1100, 1100 গেরা, 1050, 11 গেরা, 1050, 1100 গেরা, 1050, টাকা দেন ভাই, 1050 টাকা লন শকত ভাই। আগত, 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 পাক 800, এই মাছটা দিস তো, এই মাছটা দিস তো, পাক 800, পাক 800, পাক 800, পাক 800, পাক 800 রেখা, পাক 800 রেখা, পাক 800 রেখা, পাক 800 রেখা, পাক 800 গেরা, পাক 850, 850, 850, 900 গেরা, 900 গেরা, 850, 900, 900, 850, 850, 850, ভাই পিছনে আয়, পিছনে আয়। ভাই 850। এই মাছটা দিস না? আগে তো, পাক 1000, 1000, 1000, 1000, এটা শকত ভাই, 1000, 1000, 1000, এক, এটা ভাই নাকি শকত ভাই? 1000, 1000 গেরা, 1000, 1000, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000 একটা, 1000, 1000, 1050, আর 1000 টাকা মাছটা দি, 1000, 1000, 1000, 50 গেরা, 1000 টাকা দেন আপনি। ভাই, 1000 টাকা লোন এটা, ধরেন, ধরেন, আগে ধরেন। আগে তো ভাই, দশশো, আগে তো ভাই, দশশো, ভাই ধরেন, গামলাটা ধরেন। আগে দশশো, আগে গেল, এই শকত ভাই, আগে তো, আগে দশশো, পাকা 1500, পাকা 1500, একের মাছ, একের মাছ, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500। এই মাছের লিগে প্রতিদিন 400 করে মানুষ মরে, জানেন আপনি? পাকা 1500, পাকা 1500 টাকা, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, সাড়ে তিনজন। পাকা 1500, সাড়ে তিন, 49, 1600 ডবল, 16 ডবল, 16 ডবল, একদম ছোট আছে তো এর লেগে। 1650, 1650, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, 1700, গো, কিছু নয়। ভাই, শকত ভাই, 1700 টাকা নেন।
না, এই মাছটা দিয়ে দিন।
আগে দশশো, ওটা, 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 আগে দশশো, আগে দশশো, পাকা 800, পাকা 800 টাকা কিলো করে দাও, ওটা নেবেন। পাকা 800, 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 শকত ভাই কোনটা, আর কোনটা? পাকা 800, পাকা শকত ভাই কোনটা? ওইটা, এটা, এটা কার? পাকা 800, বাইরে গেল, পাকা 800, পাকা 800 কেরা? পাকা 800, কত কইছেন? কত? 600 ডবল, 50, 700, 700 টাকা। টাকা দেন স্যার আপনি, পিছনে করেন। এটা কার, এটা কার? 700 টাকা গেল।
হৃদয় গো।
আগে দশশো, পাকা 600, পাকা 650, 700 কেরা, পাকা 700, 750, 750, 800, 800, 800, 800, আটা নেন স্যার। এটা, এটা কার? এটা গো। 800 টাকা গেল। আরে বেটা, ওটা ক্লিয়ার কর, পেমেন্ট থাকতে পারছে না? আগে দশশো।
আর 2000, 2000, 2000, 2000, 2100, 100 কম আছে গণ, 100 কম আছে গণ, 2200, 2300, 2400, 2400, 2500, ডবল, 25, 2600, 2600 টাকা, 2600, 2600, 2600, 2600, 2600 টাকা, 2600, 2600, 2700, 2700, ডবল, তিনজন, 2700, 250, 250 টাকা ডবল, 2900, 2900, 2900, 3000, 3000, 3000, 3100, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, 3200, পিছনে। 2500, 2500 টাকা, 2500, ওটা কি সত্তর টাকা ছিল না ভাই? 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, 2500 টাকা, 2500, কয় নাই ভাই, বুঝছেন? 2500 টাকা, 2500, 2500, 25, 2500, 2500, 2500, ডবল, দুইজন একসাথে, 2500 টাকা, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, 2500, ভাই জানেন। 2400 টাকা লোন।